আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের পেজ কীভাবে ডিলিট করবেন বা কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন, সেটাই আমি আপনাদের বলবো। ফেসবুকের পেজ যদি আপনি ডিলিট বা ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যে ফেসবুকের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটাকে আপনাদের ওপেন করে নিতে হবে। আমি ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর এরকমভাবে কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু দেখাবে ফেসবুকের মধ্যে। এবার ফেসবুকের আপনাদের পেজ কীভাবে ডিলিট করবেন তার জন্য আপনারা সিম্পলভাবে থ্রি লাইনের অপশন দেখতে পারবেন উপরের দিকে, এই অপশানে আপনারা ক্লিক করবেন ফেসবুকের মধ্যে। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের পেজের এখানে আপনাদের সুইচ হওয়ার অপশন দেবে, এই অপশানে ক্লিক করবেন। যে পেজগুলি থাকবে এই অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে দেখতে পারবেন কতগুলি আপনার পেজ রয়েছে। এবারে এই অপশানে ডাইরেক্ট আপনি ক্লিক করতে পারেন বা এখান থেকে আপনার একটা যদি পেজ থাকে তাহলে এটা এখান থেকে আপনার সুইচ হয়ে যাবেন ডাইরেক্ট, তাহলে আপনাদের পেজের মধ্যে কিন্তু নিয়ে চলে যাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে পেজ ডিলিট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য এখানে সিম্পলভাবে যেটা করতে হবে, এই থ্রি লাইন বা থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংসের আইকন, এই সেটিংস আইকনে আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর একটু ওপরের দিকে তুলতে হবে। তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে এখানে আপনাদের যা থাকবে সেটিংসতে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই ইয়োর ইনফরমেশনের কাছে থাকবে কি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে যা থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখানে ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন বলে একটা অপশান থাকবে আপনাদের। পেজ আপনারা ডিলিটও করতে পারবেন আর এবং আপনারা এখান থেকে কিন্তু ডিঅ্যাক্টিভেটও করতে পারবেন। টেম্পোরারি কিন্তু আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন এবং পার্মানেন্টলি কিন্তু আপনাদের পেজ ডিলিট করতে পারবেন। যেটা আমি ডিলিট করবো তার জন্য এই অপশানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখানে দুটি অপশান পেয়ে যাবেন, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ এবং আরেকটি পাবেন ডিলিট পেজ। যেটা আমি পেজ ডিলিট করবো তার জন্য এই ডিলিট পেজ অপশানে ক্লিক করছি। বা ডিলিট পেজ অপশান যখনই ক্লিক করবো, ক্লিক করার পর এখানে যেটা করতে হবে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার কী কারণের জন্য আপনার পেজটিকে ডিলিট করছেন সেটা আপনাদের জিজ্ঞেস করছে, আপনাদের যে কারণটি সেটা দেবেন। আর যদি কিছু না হয়ে থাকে তাহলে আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন ডাইরেক্টলি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে, একটু উপরে দিয়ে তুলবেন, তোলার পর এখানে কন্টিনিউ অপশান দেবে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড এন্টার করতে বলছে, আপনাদের যে পাসওয়ার্ডটি রয়েছে ফেসবুকের মধ্যে পাসওয়ার্ডটি এখান থেকে দিতে হবে। যেটা আমি পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। এবার পাসওয়ার্ডটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশান যখন ক্লিক করবেন তখন এরকমভাবে একটি ইন্টারফেস কিন্তু দেবে। এখানে দেখতে পারবেন ডিলেট আপনাদের পেজের নাম দেখাবে এবং পেজের ইনফরমেশন এগুলো আপনাদের বলবে। এখানে সিম্পলভাবে কন্টিনিউ অপশানে আপনাদের এখানে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করছি, তারপর এখানে ডিলিট পেজ অপশান দেখতে পারবেন, এই ডিলিট পেজ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের পেজ কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনাদের সাকসেসফুলি এখান থেকে দেখতে পারবেন পার্মানেন্টলি কিন্তু আপনাদের ফেসবুকের পেজ কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে এবং আপনার আইডির মধ্যে কিন্তু আবার ফেরত নিয়ে চলে আসবে। কীভাবে ফেসবুকের পেজ কীভাবে ডিলিট করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।